বছর পূর্বে আল্লাহ আর এক জাতিকে আল্লাহ সৃষ্টি করেছিলেন, যে জাতিটার নাম হলো জেন জাতি। এই জেন জাতিরা দুনিয়াতে ফিতনা ফাসাদ করেছিল, অশান্তি করেছিল, মারামারি করেছিল, কাটাকাটি করেছিল, খুন খারাপি করেছে জেন জাতিরা। এই জেন জাতিকে আল্লাহ শায়েস্তা করার জন্য, আপনি অনেক আপনারা জানেন, জেন জাতিকে আল্লাহ শায়েস্তা করার জন্য মালাইকা ফেরেশতা আল্লাহ দুনিয়ায় পাঠালেন, যাও তোমরা গিয়ে জিন জাতিকে সমূলে ধ্বংস করো। শায়েস্তা খুব বেড়ে গেছিল, খুব বেড়ে গেছিল জেন জাতি, কিতাব তাই বলছে। একেবারে মানে ফেরেশতারা এসে একে মারতে মারতে একেবারে মানে ধুলিসাৎ, কিছু জেন কিছু বেঁচে যায়। আল্লাহর যারা অলি জেন, জেন জেন তো সব তো সব খারাপ নয়, কিছু অলি জেনও ছিল যারা মানে এদের অত্যাচারে, বদমাইশ খব্বিশ জেন, এই খব্বিশ জেনের অত্যাচারে এরাও ওই গুহাতে গাড্ডা গাড্ডাতে গর্তে এরা আশ্রয় নিয়েছিল। ভালো জেনেরা ওরা বেঁচে গিয়েছিল, সব আল্লাহর কুদরত। কিছু জেন বেঁচে গিয়েছিল, আমার তাদের মধ্যে সম্পর্ক, আমার বিবাহ শাদী হয়, অনেক কথা বাচ্চা হয়, ঘর তাদের ঘর বাড়ি আছে, খাওয়া দাওয়া তারা খাওয়া দাওয়া করে, আমার সংখ্যায় বাড়লো, যাওয়া ফেরেশতারা ফের দুষ্টুমি করে, দুষ্টুমি মারো গিয়ে। এই যে জেন জাতি যে অতিষ্ঠ দুনিয়ার বুকে আল্লাহ পাক যে আশা নিয়ে পাঠাইছিলেন, ওমা খালাকতুল জিন্না, ওমা খালাকতুল জিন্না, আমি আল্লাহ পাক জেন জাতিকে বানাইছি আমার ইবাদত বান্দেগী করার জন্য। ইবাদত বান্দেগী না করলে পরে শাস্তি আল্লাহ পাক কি দেন আমাদের শিক্ষা, এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। যে ইবাদত বান্দেগী না করার জন্য জেন জাতিকে আল্লাহ শায়েস্তা করেছেন, কিন্তু আমরা মানুষ, যদি আমরা যদি ইবাদত বান্দেগী ঠিক মতো না করি তাহলে আমাদের ছাড়বেন, আমাদের আল্লাহ শায়েস্তা করবেন। এটা আমাদের মাথায় দিমাগে নিয়ে আসতে হবে। তো আল্লাহ পাক আমাদের খুব ভালোবাসে, আমরা উম্মতে মুহাম্মাদি, আমরা উম্মতে মুহাম্মাদি হবার জন্যই তো আল্লাহ পাক আমাদের সে শাস্তি আল্লাহ দেন। কিতাব বলছি আসমান থেকে আল্লাহ পাক আসমান থেকে বড় বড় আগুনের গোলা, আগুনের গোলা আসমান থেকে আল্লাহ পাক দুনিয়াতে বর্ষণ করেছেন। অন্য নবীর জামানায়, অন্য নবীর জামানাতে যখন মানুষ পথভ্রষ্ট হয়েছিল, আল্লাহ ভোলা হয়েছিল, নবী ভোলা হয়েছিল, পথভ্রষ্ট হয়েছিল, আল্লাহ পাক অতিষ্ঠ হয়ে গিয়ে আগুনের গোলা আল্লাহ জমিনে পাঠায়, মানে মানুষকে আল্লাহ তুলে পুড়িয়ে সরকার করে দিয়েছিলেন। এমন এক কিতাবের মধ্যে আছে, মানে বড় বড় শিল, বড় বড় শিলকে আল্লাহ পাক আসমান থেকে শিল পাঠায়, পাঠিয়ে আপনার মানুষ জাতি দিগকে যারা গুমরা, হ্যাঁ পথভ্রষ্ট, আল্লাহ ভোলা, নবী ভোলা, আল্লাহ তার শায়েস্তা আল্লাহ করেছিলেন। কিন্তু উম্মতে মুহাম্মদ এখন পাপ কম করে না, উম্মতে মুহাম্মদ এখন পাপ কম করে না, কিন্তু আল্লাহ বন্ধুর খাতিরে, কারণ বড় উদ্দেশ্য আমার বন্ধুর, আল্লাহর হাবিব বন্ধুর খাতিরে আল্লাহ পাক সেই আসমানে আগুনে গুলা আল্লাহ আসমানে রেখে দিয়েছেন, পাঠাননি জমিন আল্লাহ পাঠাননি। শিলা শিল, বড় বড় শিল আল্লাহ আসমানে রেখে দিয়েছেন, আল্লাহ জমিন আল্লাহ পাঠাননি, একমাত্র আল্লাহর বন্ধুর খাতিরে। এই যে কথা আমি বলছিলাম যে মানুষ জাতিকে আল্লাহ সৃষ্টি করবেন, এরা বাধা দিয়েছিল। এই যে বাধা দেওয়ার কারণটা কি? জেন জাতিকে আল্লাহ সৃষ্টি করেছিলেন, আল্লাহ গো আপনার তো কোনো আশা পূর্ণ হয় না। আপনার আশা যে জেন জাতির আমার ইবাদত বান্দি করবে, আমার ইবাদত বান্দি করবে জেন জাতি, আল্লাহ আপনার আশা পুরা হলো কই? জেন জাতি ফিতনা ফাসাদ খুন খারাপ অশান্তি অশান্তি, আপনি মানুষ তৈরি করছেন আল্লাহ, মা ইউফসিদু ফিহা ফিতনা ফাসাদ ওয়াসফাকা দিমা, খুন খারাপই করবে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা, আল্লাহ আমরা মালাইকা ফেরেশতা যথেষ্ট আছি তো আপনার, আপনার চিন্তা কিসের? আমরা মালাইকা ফেরেশতা যথেষ্ট আছি, আপনার তারিফ, আপনার গুণগান, আপনার প্রশংসা, আপনার বুজুর্গি বয়ান করার জন্য আমরা মালাইকা যথেষ্ট তো আছি আল্লাহ, আমরা তো আছি আপনার, আপনি আপনি মানুষ কেন তৈরি করবেন? আল্লাহ কি বললেন? ওরে মালাইকা ফেরেশতারা, ওরে মালাইকা ফেরেশতা তোমরা শুনে নাও, শুনে নাও, কালা ইন্নী আলামু মা লা তালামুন। ওরে মালাইকা ফেরেশতারা তোমরা শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। তোমরা আমাকে মানা করছো, মানব সৃষ্টির মূলে, আদম সৃষ্টির মূলে তোমরা আমাকে বাধা দিচ্ছ, মানা করছো। ওরে মালাইকা ফেরেশতারা তোমরা শুনে নাও, শুনে নাও, কালা ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আদম সৃষ্টি হবে, আদমের সন্তান সন্ততিকে আমি আল্লাহ সৃষ্টি করতে চাই। আদম সৃষ্টির মূলে ভালো হবে না মন্দ হবে, লাভ হবে না লস হবে, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না, জানো না। আল্লাহ এই কথা বলে মালাইকা ফেরেশতাদিকে আল্লাহ দূরে সরায় দেন, যাও ভাগো ভাগো যাও, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। তার মানে আল্লাহ জানেন যে সারা পৃথিবী আদম সন্তান আমি আল্লাহ সারা পৃথিবী পরিপূর্ণ করবো, আদম আদমের ছেলেকে দিয়ে সারা পৃথিবী পরিপূর্ণ করবো আমি, ফাঁকা ময়দান রাখা হবে না। এ মানা করলে আল্লাহ মানা মানা করে আল্লাহ শোনে, আল্লাহ মানা কোনো শোনে নাকি? আল্লাহ জানে আমার বন্ধুকে, আমার হাবিবকে, আমার বন্ধুকে আমি আল্লাহ দুনিয়া পাঠাবো, দুনিয়া পাঠাবো এই আদমের সন্তান হিসাবে। সন্তান করে আল্লাহ আল্লাহ নবী দুনিয়া পাঠাবে, যে কেমন করে আল্লাহ পাঠাবে? আহা দেখেন আল্লাহ রূহ তৈরি করলেন, রূহ আল্লাহ তৈরি করলেন, রূহ আল্লাহ হুকুম করলেন, ওরে রূহ আদমের শরীর ভেতরে প্রবেশ করো। এই হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে রূহ আদমের শরীর ভেতরে নাক দিয়ে প্রবেশ করলো, নাক দিয়ে প্রবেশ করলো। এই রূহ সঙ্গে সঙ্গে আদমের শরীর থেকে বাইর হয়ে গেল। বাইর হয়ে আল্লাহকে বলছে, আল্লাহ এ কি আদমের ভিতরে শরীরের ভিতরে আল্লাহ কি কঠিন অন্ধকার, কঠিন অন্ধকার, আল্লাহ আমি কেমন করে থাকবো আল্লাহ, আমি থাকতে পারলাম না, আমি বাইর হয়ে চলে এসেছি। আল্লাহ ওই সময় রূহকে বলেছিলেন, ওরে রূহ উপর দিকে তাকাও, উপর দিকে তাকাও। ওই সময়তে রূহ বলল কি, উপর দিকে তাকালো, উপর দিকে তাকানো, তাকাবার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক একটা সুন্দর জ্যোতি, একটা সুন্দর নূর আল্লাহ পাক রূহকে দেখালেন। রূহ আল্লাহ পাক একটা সুন্দর জ্যোতি, একটা সুন্দর নূর দেখালেন। ওই নূরটা হলো নূরে মুহাম্মদ সকল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই সুন্দর জ্যোতি নূরকে দেখলেন, রূহ দেখার সঙ্গে সঙ্গে সুন্দর জ্যোতি সুন্দর নূরের আশেক হয়ে গেল, দেওয়ানা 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 হয়ে গেল। আল্লাহ পাক রূহকে টোপ দিলেন, টোপ দিচ্ছে, টোপ দিলে রূহ, এই যে সুন্দর জ্যোতি সুন্দর নূরটা আমি আল্লাহ তাআলা আদমের পেশানি, আদমের কপালে পেশানিতে আমি আল্লাহ রাখবো। ওরে নূর, ওরে রূহ, তুমি পুনরায় আদমের শরীর ভেতরে প্রবেশ করো। আমি সুন্দর জ্যোতি সুন্দর নূরটা আদমের কপালে পেশানিতে আমি আল্লাহ রাখবো। যখন রূহ শুনল আদমের পেশানি কপালে আল্লাহ সুন্দর জ্যোতি সুন্দর নূরটা আদমের পেশানি কপালে আল্লাহ রাখবেন, যখনই শুনল, শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুম পেল রে রূহ, আদমের শরীরে প্রবেশ করো। আমার হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে রূহ পুনরায় আদমের নাক দিয়ে শরীর ভেতরে প্রবেশ করলো। যখনই রূহ শরীর ভেতরে প্রবেশ করলো, প্রবেশ করার সঙ্গে সঙ্গে আদম নবী জিন্দা জীবিত হয়ে গেলেন। বলুন সকলে সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের গলা বসেছে। আদম নবী জিন্দা জীবিত হয়ে গেলেন। নূরটা যে কথা আমি বলা বলছিলাম, নূরটা আল্লাহ পাক রাখলেন কোথায় না আদমের কপালে, আদমের পেশানিতে। নূরে মুহাম্মদ, নূরে মুহাম্মদ আদমের পেশানে চমকায় চমকায় আদমের পেশানিতে। আদম নবী যখন ইন্তেকাল করবেন, আদম নবী ছোট ছেলের নাম হলো শীষ আলাইহিস সালাম। আল্লাহ পাক শীষ আলাইহিস সালামকে নবী বানালেন। যে খলিফা মানে খলিফা, দাদা হুজুর, দাদা হুজুর খলিফা, খলিফাদের কাজ কি? খলিফাদের কাজ হলো পীরের কথাগুলো যেমন মানুষদেরকে বুঝে বুঝে বুঝাবে বুঝাবে বুঝাবে। খলিফা খলিফা আল্লাহর খলিফাকে আদম, আল্লাহর খলিফা যে আল্লাহ সরাসরি আমাদের খাইয়ে দেবেন না, বুঝাবেন না তুই এই কর। খলিফার মাধ্যমে আল্লাহ কাজ করবে, খলিফার মাধ্যমে আল্লাহ কাজ করবে। খলিফাকে আল্লাহ কি কাজ দেবেন? ওহি ওহি ফেরেশতা পাঠায় আল্লাহ খলিফাকে শিক্ষা দেবেন। ওই খলিফার শিক্ষাগুলো আমাদেরকে শিক্ষা দেবেন, কি আমাদেরকে শিক্ষা আমাদেরকে দেবে। একবার দুরূদ পড়েন, আল্লাহুম্মা গলা বসে আল্লাহ গলা বসে গলা বসে ওয়ালা আলি সাইয়্যিদিনা। কাহার তরে বিশ্ব জাহান খোদা গড়িল, কাহার তরে ওয়াইস কুরুনি পাগল হয়েছিল, কাহার পরে মেঘেরা এসে ছায়া করেছিল, সে যে মোদের নবী কামলিওয়ালা, একসাথে পরম মুমিন সাল্লু আলা আল্লাহুম্মা সাল্লি আলা। কে খাওয়াবে হাসর দিনে কাউসারের পানি, কে করিবে সুপারিশ ওই দরবারে রহমানি। কে খাওয়াবে হাসর দিনে কাউসারের পানি, কে করিবে সুপারিশ ওই দরবারে রহমানি। কাহার উম্মাত সকলের আগে জান্নাত যাবে, কে আসিয়া নিজ উম্মাত চিনিয়া লবে। সে যে মোদের নবী কামলিওয়ালা, একসাথে পরম মুমিন সাল্লু আলা। আল্লাহুম্মা সাল্লি আলা। যে কথা বলছিলাম, সারা পৃথিবী আল্লাহ পাক ফাঁকা রাখবেন না, ফাঁকা ময়দান থাকবে না, থাকবে না। আল্লাহ পাকের ইচ্ছা সারা জগৎ সারা পৃথিবীতে আদম সন্তানে আদম সন্তানে আমি আল্লাহ সারা পৃথিবী পরিপূর্ণ করব। মালাকারে বাধা আল্লাহ কেমন করে শুনবে? মুসলমানের ছেলেরা, মুসলমানের মেয়েরা, খবরদার খবরদার, এটা আমাদের মাথায় রাখতে হবে। মালাইকারা বাধা দিয়েছিল, আল্লাহ আপনি মানুষ তৈরি করবেন না, মানুষ তৈরি করবেন না। আল্লাহকে বাধা দিয়ে বলেছিল, যদি আল্লাহ মালাইকাদের কথা শুনতেন, নূরের সৃষ্টি মালাইকা ফেরেশতারা হলো আল্লাহর নূরের সৃষ্টি। যদি আল্লাহ নূরের সৃষ্টি মালাইকাদের কথা শুনতেন, তাহলে আদম নবী যদি আল্লাহ পয়দা না করতেন, তাহলে আমি আপনি আমি আপনি আমরা কেউ পয়দা হতাম না। জি, আদম নবী না হবে আমরা হব, আমরা হব নাকি ফাঁকা ময়দান হয়ে যাবে। কতটা মোহাব্বত করেন আল্লাহ আমাদের, কতটা ভালোবাসে আমার বান্দা বান্দি, হিসাব নিকাশ করা লাগবে। তোদের সৃষ্টির মূল আমাকে মালাইকারা বাধা দিয়েছিল, বাধা দিয়েছিল, আমি আল্লাহ তাআলা তাদের বাধাকে না শুনে আমি তোদেরকে বড় শখ করে, বড় মোহাব্বত করে, বড় ভালোবেসে আমি আল্লাহ পাক তোদেরকে সৃষ্টি করলাম। আমার যে আশা উদ্দেশ্যটা তোরা পুরা করবি, আমার যে ইচ্ছা তোরা সেই ইচ্ছাটা পুরা করবি। জি, আল্লাহর ইচ্ছা পুরা করতেই হবে। বড় শখ আল্লাহ আমাদের শখ, শখ মানে কি, মালাইকারা বাধা দিয়েছিল, কঠিন কথা। যে কথা বলছিলাম, মালাইকাদের বাধা আল্লাহ কেমন করে শুনবেন? আল্লাহর বন্ধু মুহাম্মদ আল্লাহ পাক আসমান থেকে সরাসরি আসমান থেকে জমিন আল্লাহ পাঠাবেন না। একটা সিস্টেম আল্লাহ সিস্টেম তৈরি করেছেন, যে সিস্টেমের মাধ্যমে আল্লাহ পাক আল্লাহ রসুলকে দুনিয়াতে নিয়ে আসবেন। ওই আদমে পেশানিতে নূরে মুহাম্মদ চমকায়, ওই আদমে পেশানিতে নূরে মুহাম্মদ চমকায়। ওই আদম ইন্তেকাল পরে আল্লাহর হুকুমে ওই নূরে মুহাম্মদটা আদম নবী ছোট ছেটে হযরত শীষ আলাইহিস সালামের কপালে ওই নূরে মুহাম্মদ চমকাবে। বলুন সকলে সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আদম নবী ইন্তেকাল করবেন, ওনার ইন্তেকাল করার পরে ওই ওই নূরে মুহাম্মদটা কোথায় কোথায় যাবে, যাবে কোথায়? তিনার ছোট ছেলে, ছোট ছেলে শীষ, হযরত শীষ আলাইহিস সালাম, আপনারা আপনারা শুনেছেন, শীষ নবীর কপালে ওই নূরে মুহাম্মদ চমকাবে, চমকাবে। আবার যখন শীষ আলাইহিস সালাম ইন্তেকাল করবেন, শেষ নবী আলাইহিস সালাম যখন ইন্তেকাল করলেন, ওই নূরে মুহাম্মদ আল্লাহর কুদরতে ওই নূরে মুহাম্মদ হযরত ইদ্রিস আলাইহিস সালাম নবী ছিলেন নবী ইদ্রিস আলাইহিস সালামের কপালে, নসিবে কপালে আল্লাহ ওই নূরে মুহাম্মদটা চমকাবে, চমকাইবেন। আবার যখন ইদ্রিস নবী যখন ইন্তেকাল করে যাবেন, ইন্তেকাল করার পরেতে ওই নূরে মুহাম্মদটা হযরত নূহ আলাইহিস সালামের পেশানি কপালে ওই নূরে মুহাম্মদ চমকাবে। এইভাবে আস্তে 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 ওই নূরে মুহাম্মদ আব্দুল মুত্তালিব, আল্লাহ নবীর দাদা আব্দুল মুত্তালিবের পিছানি কপালে আল্লাহ পাক ওই নূরে মুহাম্মদটা আমানত রাখবে, নূরে মুহাম্মদ চমকাবে। আব্দুল মুত্তালিবের ইন্তেকালের পরে ওই নূরে মুহাম্মদটা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ আল্লাহ নবীর আব্বা, আল্লাহ নবীর আব্বা আব্দুল্লাহর কপালে পিছানিতে ওই নূরে মুহাম্মদ চমকাবে। আব্দুল্লাহ ওই নূরে মুহাম্মদটা আব্দুল্লাহর কাছ থেকে মা আমিনার গর্ভে তাশরীফ আনবেন, মা আমিনার গর্ভে। টাইম হবে এই নূর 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 নূর। ওয়াক্তে সুবহে সাদিক, জগতের শান্তি দাতা, জগতের শান্তি দাতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বারো রবিউল আউয়াল ওয়াক্তে সুবহে সাদিক আল্লাহ নবী খুশির সঙ্গে দুনিয়ায় তাশরীফ নিয়ে আসলেন। বলেন সকলে আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। জি, নবী আসলেন, নবী আস এইভাবে আল্লাহ আল্লাহ রসুলকে আল্লাহ এইভাবে দুনিয়া আল্লাহ পাঠালেন। বাবাদের কথা হলো, যে কথা বলছিলাম, আদম নবী যখন রূহ পেলেন, জিন্দা হলেন, জিন্দা হবার পরে আল্লাহর কুদরতে আদম নবী পেশানি কপালটা আসমানের দিকে হয়ে যায়, উপরের দিকে হয়ে গেল পিছানি কপালটা। যখনই কপালটা আল্লাহর কুদরতে উপরের দিকে হয়ে গেল, আদম নবী আলাইহিস সালাম দেখতে লেগেছেন আল্লাহর আরশে আজিমের কান্ধাতে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম নবী কি দেখছেন? যখন আদম নবীকে আল্লাহ পাক জিন্দা করলেন, রূহ শরীর মধ্যে আল্লাহ রূহ ফুঁকলেন, রূহ পেলেন, জিন্দা হলেন। জিন্দা হবার পর আদম আলাইহিস সালামের মুখটা, চেহারাটা উপরের দিকে হয়ে গেল। আদম নবী দেখতে লেগেছেন আল্লাহর আরশ আজিম, আল্লাহর আরশ মুআল্লার কান্ধাতে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন আদম নবী দেখেছিলেন, দেখার পরেতে আল্লাহকে জিজ্ঞাসা করেছিল, আল্লাহ আপনি তো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আপনার নামের সঙ্গে জড়িত নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইনি আবার কে?
ইনি কে? আল্লাহকে জিজ্ঞাসা করলো। দেখেন আল্লাহ কি করছেন, দেখেন। ওরে আদম, তুমি চিনতে পারছো না ইনি কে? তুমি চেনো না, চিনো না, তুমি কি চিনতে পারছো না? আদম নবী যখন জিজ্ঞাসা করলেন, আমাদের নবী শান আল্লাহ কত ঊর্ধ্বে করেছেন, আমাদের নবী মর্তবা সম্মান ইজ্জত আল্লাহ কত ঊর্ধ্বে করেছেন, টপ র্যাঙ্কের নবী আমাদের, কত উপরের নবী আমাদের, শান আল্লাহ কত বড় করেছেন। আল্লাহ পাক আদম নবীকে দেখাচ্ছে, আদম নবী শুনে নাও, শুনে নাও, শুনে নাও, তুমি আমাকে জিজ্ঞাসা করছো আমার কলেমা, আমার কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার নামের সঙ্গে জড়িত নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে তুমি আমাকে জিজ্ঞাসা করছো? ওরে আদম নবী শুনে নাও, শুনে নাও, ওরে আদম, আমি আল্লাহ তাআলা যদি আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহকে সৃষ্টি না করতাম, ওরে আদম আমি আল্লাহ তাআলা তোমাকেও সৃষ্টি করতাম না। বলেন সকলে সুবহানাল্লাহ। ওরে আদম, আমি আল্লাহ আমার বন্ধু মুহাম্মদকে আমি সৃষ্টি করেছি বলে তোকে আমি আল্লাহ আল্লাহ সৃষ্টি করেছি রে, তোকে আমি এমনি সৃষ্টি করি আমার বন্ধুর জন্য, আমার বন্ধুর খাতিরে আমার বন্ধুকে আমি আল্লাহ সৃষ্টি করেছি বেধাই। ওরে আদম, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি, শুধু তুমি নয়, সমস্ত মখলুককে, আঠারো হাজার মখলুককে আমি আল্লাহ তাআলা আমার বন্ধু মুহাম্মদের ওসিলায়, আমার বন্ধুর খাতিরে আমি আল্লাহ তাআলা আঠারো হাজার মখলুক আমি আল্লাহ সৃষ্টি করেছি। বলুন সকলে সুবহান। সমস্ত সৃষ্টি আমার বন্ধুর জন্য, তুমি আমাকে জিজ্ঞাসা করছো এটা কে? কে জিজ্ঞাসা করছো? শুনে নাও, শুনে নাও, ওরে আমার, আরে আদম শুনে নাও, শুনে নাও, ওরে আদম তুমি চিনতে পারো না, এই যে আমার বন্ধু আমার হাবিব রে। ওরে আদম শুনে নাও, শুনে নাও, যখন তুমি কোনো বিপদে পড়বে, যখন তুমি কোনো কোনো বিপদে জড়িয়ে যাবে, যখন যখন তুমি কোনো জালে জলায় যাবে, আমার বন্ধু মুহাম্মদকে ওসিলা বানাবে। আমি আল্লাহ তাআলা আমার বন্ধুর ওসিলা বানানোর জন্য আমি আল্লাহ তোমাকে বিপদ থেকে মুক্তি দান করব। বলুন সকলে সুবহানাল্লাহ। আল্লাহকে শিক্ষা দিলেন, আল্লাহ শিখে দিলেন, রে আদম তুমি যে ভুল করেছো, ভুল আর কি, লাগজাস ভুল হয়ে লাগজাস পাসলিপ হয়েছিল। ওরে আদম তুমি আমাকে জিজ্ঞাসা কে শুনে নাও। আল্লাহ জানেন যে আদম ভুল করবে, আদম আমার আদম নবী জালে জড়াবে, আমার আল্লাহ তিনি জানেন। গান্দাম ফল খাবে, গান্দাম ফল খাবে আদম নবী আলাইহিস সালাম, গান্দাম ফল খাবে, মা হাওয়া গান্দাম ফল খাবে। আল্লাহ জানেন জালে জড়াবে।
জালে জড়াবে। তো আল্লাহ আগে শিক্ষা রাখলেন, আল্লাহ আগে শিক্ষা রেখে আদম যখন তুমি জালে জড়ায় যাবে আমার বন্ধু মোহাম্মদকে ওসিলা বানাবে, আমার বন্ধু মোহাম্মদকে ওসিলা বানালে পরে আমি আল্লাহ তোমাকে জাল থেকে মুক্তি দেবো, বিপদ থেকে তোমাকে আমি আল্লাহ মুক্তি দেবো। তো আল্লাহ জানেন যে আদম জালে জড়াবে। আহা, তো আল্লাহ জানেন তো যদি জালে না জড়ায় তো বেশ থাকবে, তো বেশ থাকবে, বেশ আদম আর হাওয়া থাকবে থাকবে বেহেশতে। তো আল্লাহ জানেন যে আদম আর হাওয়াকে আমি আল্লাহ বলে দিয়েছি তোমরা জান্নাত বেহেশতে থাকবে, তোমরা জান্নাত বেহেশতে থাকবে, জান্নাত বেহেশতে যত শান্তি আরাম সুখ আছে তোমরা দুইজনা ওই সুখ শান্তি আরাম ভোগ করবে। কিন্তু একটা কথা, লা তাকরাবা হাজি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, এই গাছের কাছে যাবে না, এই গাছের ফল খাবে না। তো আল্লাহ জানেন যে একটা গাছ আল্লাহ তৈরি করেছেন, একটা এমন একটা গাছ যে গাছের ফল না খেলে পরে আদমকে দুনিয়ায় আনা যাবে না। দুনিয়াতে আনবে আল্লাহ একটা কৌশল, একটা হিকমত, আল্লাহ একটা হিকমত হিকমত একটা কৌশল আল্লাহ রাখ করলেন যে এই গাছের ফল খেতে মানা করবো আর খাবে, খা মানে এটা কেন্দ্র করে আমি আল্লাহ যাও দুনিয়া আর বেহেশতে থাকা যাবে না। আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত বেহেশতে তোমাদের দুইজনকে আমি থাকতে বলেছিলাম, তোমরা জান্নাত বেহেশতে তোমরা থাকবে, সুখ শান্তি সমস্ত তোমরা ভোগ করবে, কিন্তু এই গাছের কাছে যাবে না, গাছের ফল খাবে না। আর খাবে এটা আমরা আল্লাহ তিনি জানেন, খাবে খাবে আমরা আল্লাহ তিনি জানেন যে অনেক কথা আমি খুব সংক্ষেপে বলে সংক্ষেপে আল্লাহর কুদরতে মা হাওয়া আলাইহিস সালাম কান্দাম ফল আগে খাবেন। ইবলিস শয়তান অনেক কৌশল করে কৌশল করে গান্দাম গাছের গোড়ায় গিয়ে হাজির হলো। সাপ এবং ময়ূর, সাপ এবং ময়ূর সঙ্গে সম্পর্ক রেখে ইবলিস শয়তান এক তবক আসলো জান্নাত জান্নাত জান্নাতের ভিতরে প্রবেশ করলো। সাপ গাল হাঁ করেছিল, কিতাবে তাই পাওয়া যায়। ইবলিস শয়তান আপনার ওই সাপের গালের ভিতরে ঢুকলো, আর ওই সাপটা ময়ূরের পিঠে ময়ূরের পিঠে সাপটা গিয়ে বসলো। একেবারে ময়ূর গোড়ায় নিয়ে গিয়ে ওই গন্দাম গন্দাম গাছের গোড়ায় গিয়ে উগলায় দিল উগায় দিল। ইবলিস শয়তান বাইর হয়ে গেল। আল্লাহ পাক কথা বলে বলেছিল, রে আদম রে হাওয়া, তোমার সব ভোগ করো, শান্তি আরাম আয়েশ করো, কিন্তু লা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, এই গাছটার কাছে যাবে না, এই গাছটার ফল ভোগ করবে না। ওই গাছের গোড়া আম্মা হাওয়াকে নিয়ে ইবলিস শয়তান ওই গাছের গোড়ায় গিয়ে হাজির হয়ে গেল। ইবলিস শয়তান গিয়ে হাজির গাছের গোড়ায়। ইবলিস লক্ষ্য করে দেখছে না মহিলা মেয়ে ছেলে। ইবলিস লক্ষ্য করে দেখল একটা মহিলা মেয়ে ছেলে।
তো ইবলিস শয়তান যে দেখলো একটা মহিলা, মেয়ে ছেলে, মহিলারা আকলে নাকে বুদ্ধি কম, আমি কিতাব বলছি, মেয়ে ছেলেদের বুদ্ধি কম, কিতাব বলছে। ইবলিস শয়তান চিন্তা করে নিয়েছে, এ দেখতাম রে হাওয়া ছাড়া অন্য আর কেউ নাই। হাওয়াকে কি বলতে বলতে লেগেছে, হাওয়া শুনে নাও শুনে নাও, আমি একজন দরবেশ সাহেব, তোমার কাছে আমি এসেছি তোমার উপকার করার জন্য। ওরে হাওয়া, আল্লাহ পাক তোমাদেরকে গাছের ফল খেতে মানা করেছে, এই গাছের কাছে আসতে মানা করেছে, গাছের ফল খেতে মানা করেছে। এর কারণটা হলো, যদি তোমরা এই গাছের ফল খেয়ে নাও তা তোমরা চির উমার, তোমাদের আর জীবনে তোমাদের মৃত্যু হবে না। আল্লাহ পাক তোমাদিগকে জান্নাত থেকে আর বাইরে বাইরে করতে পারবে না। আল্লাহ পাকের ইচ্ছা তোমাদেরকে এখান থেকে বাহির করে দেবে। আল্লাহর ইচ্ছা তোমাদেরকে এখান থেকে বাহির করে দেবে। তোমাদেরকে বাইর করে দিবার জন্য আল্লাহ তোমাদেরকে গাছের ফল খেতে মানা করেছে। তোমার আমি উপকার করতে আসলাম, তুমি গাছের ফল খাও। গাছের ফল একবার খেলে পরে আর তোমাদেরকে আল্লাহ বাইর করতে পারবে না। আর তোমরা চির উমার চির উমার, তোমাদের মৃত্যু আর হবে না। আল্লাহ তোমাদেরকে জান্নাত থেকে আর বাহির করতে পারবে না। এই গাছের ফল খাও। মেয়ে ছেলে বুঝতে পারলেন না, এ ধোঁকা দিচ্ছে আম্মাজান, তিনি বুঝতে পারলেন না। জান্নাত বেহেশতে চিরদিন থাকার জন্য মা হাওয়া আলাইহিস সালাম তিনি বুঝতে পারলেন না, শয়তানের ধোঁকা, শয়তান যে ধোঁকা দিচ্ছে বুঝতে পারলেন না। সারা জীবন জান্নাত থাকার জন্য, সারা জীবন জান্নাতে সুখ শান্তি ভোগ করার জন্য আদম মা হাওয়া আলাইহিস সালাম ওই ইবলিস শয়তানের ধোঁকায় পড়ে পাঁচটি গান্দাম ফল খেয়ে ফেললেন। পাঁচটি গান্দাম ফল যখন খেয়ে নিলেন, খাবার পরে ইবলিস শয়তান আবার ধোঁকা দিতে আরম্ভ করলো, ওরে হাওয়া, তুমি তো গান্দাম ফল খেয়েছো, তুমি হয়ে গেলে চির উমার, তোমার মৃত্যু হবে না। আল্লাহ পাক তোমাকে এই জান্নাত থেকে বেহেশতে আর বাহির করতে পারবে, বেহেশত থেকে আর তোমাকে বাইরে আর বাহির করতে পারবে না।